নমস্কার বন্ধুরা, আমি তান্ত্রিক নন্দলাল। তো আমার যে বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সামনে কথা বলবো, তো সে বিষয়টা হচ্ছে আপনার বিভিন্ন তান্ত্রিক কবিরাজ অনলাইনে ভুয়া প্রতারক মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে অজুহাত দেখিয়ে কাজ হয়ে যাবে, ছয় ঘন্টা, চার ঘন্টা, দু ঘন্টায় কাজ হয় না, এই সমস্যা দেখাচ্ছে, ওই সমস্যা দেখাচ্ছে, বিভিন্ন কিছু বলতেছে। তো আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনারা দেখবেন আদৌ কি তাদের আস্তানা আছে কিনা, আদৌ কি তারা কোনো কবিরাজ কিনা, আমার মতো তাদের কি লাইসেন্স প্রাপ্ত আছে কিনা, তারা যে ভারতে শিক্ষা করে এরকম লাইসেন্স, আধার কার্ড বিভিন্ন কিছু তাদের আছে কিনা। তো আপনারা সেই বিষয়টা খেয়াল করে আপনারা কাজ করাবেন। তো হ্যাঁ, আপনার মনে করেন যারা বিভিন্ন, আমি সবাইকে বলতেছি, যারা বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক এবং বিভিন্ন হুজুর, মৌলানা, মুন্সি বিভিন্ন লোকের কাছ থেকে প্রতারিত হয়েছেন, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনারা একবার হলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যে রোগগুলোর বিষয় নিয়ে, যে বিষয়গুলো নিয়ে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারেন, সে বিষয়টা হচ্ছে আপনার মনে করেন যে সমস্যাগুলো নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন সেগুলো হচ্ছে প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রীর অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলা মোকদ্দমা, যে কোনো খেলাধুলার বিষয়, লটারির তকবির এবং বিভিন্ন অনেক জটিল ও কঠিন রোগের চিকিৎসার সমাধান দেওয়া হয়, যা সবকিছু সবার সামনে বলা যাইতেছে না। তো আপনারা চাইলে জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার হলেও তান্ত্রিক, আমি তান্ত্রিক নন্দলালের সঙ্গে কাজ করিয়ে দেখতে পারেন। চাইলে আপনারা সরাসরি ভিডিও কলিং এর মাধ্যমে আপনাদের কাজ আপনারা নিজে দেখবেন, দেখার পরে আপনারা কাজ করবেন। কাজের বিষয়ে যে মাল সামানাগুলি প্রয়োজন হবে সেগুলি আপনারা যদি বহন করতে পারেন তাহলে আপনার মনে করেন কাজ আপনার করে দেব, আপনার কাজ একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার কাজ হবে, বুঝতে পারছেন? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবাইকে আদাব এবং নমস্কার।